বিভিন্ন অনিয়মের অভিযোগে চট্টগ্রাম ও রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে অভিযান চালিয়েছে দুদক ও র্যাব। রোগীদের ওয়ার্ডে নিয়ে যাওয়া ট্রলি ব্যবহারে টাকা আদায়, অ্যাম্বুলেন্স সেবায় দৌরাত্ম্যের প্রমাণ পেয়েছে তারা। চট্টগ্রাম মেডিকেল থেকে আটক করা হয়েছে একুশ জনকে।
প্রত্যন্ত অঞ্চল থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগী ও তাদের স্বজনদের টার্গেট করত দালাল চক্র। কমিশনের বিনিময়ে রোগী পাঠানো হতো বিভিন্ন বেসরকারি হাসপাতালে। গত এক সপ্তাহ ধরে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে রোগী সেজে দালালদের কার্যক্রম পর্যবেক্ষণ করেন র্যাবের গোয়েন্দা দলের সদস্যরা। অবশেষে একুশ জনকে ধরা হয় হাতে নাতে।
দালালকে আমরা শনাক্ত করতে পেরেছি এবং তাদের বিরুদ্ধে আদালতের কার্যক্রম চলমান রয়েছে। আমাদের সাধারণ মানুষ আমরা যদি সচেতন হই, এই দালালের দ্বারস্থ আমরা যদি না হই, সেই ক্ষেত্রে এই দালালটা নির্মূল করা আরও সহজ হবে।
প্রতিদিন পাঁচ থেকে ছয় হাজার রোগী চিকিৎসা নেন এই হাসপাতালে। এ ধরনের অভিযান নিয়মিত চান দালাল ও প্রতারক চক্রের খপ্পরে পড়ে প্রতারণার শিকার রোগী ও স্বজনরা।
ফার্মেসির দোকানগুলো আছে, এখানে ফার্মেসির দালাল চক্র। আর একটা হচ্ছে এখানে যে অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স একটা দালাল চক্র। দালাল নির্মূল করার জন্য আমরা র্যাব সেভেনের সহযোগিতা এবং ম্যাজিস্ট্রেটদের সহযোগিতায় আজকের এই যে অভিযান।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
এদিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। বুধবার দুপুর বারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত চালানো এই অভিযানে মিলেছে বেশ কিছু অনিয়মের প্রমাণ। রোগীদের ওয়ার্ডে নিয়ে যাওয়ার ট্রলি ব্যবহারে টাকা আদায়, অ্যাম্বুলেন্স সেবায় দৌরাত্ম্যের প্রমাণ পেয়েছে দুদক।
কর্মরত কর্মচারীদের মাঝে ট্রলি, তারা ট্রলি বহন করে এবং তাদের দৌরাত্ম্য লক্ষ্য করেছি এবং অ্যাম্বুলেন্স সেবার, বেসরকারি অ্যাম্বুলেন্স সেবার ক্ষেত্রেও আমরা তাদের দৌরাত্ম্য লক্ষ্য করেছি। আমরা রেকর্ডপত্র সংগ্রহ করেছি, রেকর্ডপত্র পর্যালোচনা করে আমরা কমিশন বরাবর আমাদের প্রতিবেদন দাখিল করব।
এ ব্যাপারে কমিশনের প্রতিবেদন পাঠিয়ে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। D B C news desk.